আসসালামু আলাইকুম। Cyber security and ethical hacking কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে জিনিসটা নিয়ে আসলাম, ভিডিওটা নিয়ে আসলাম, দুইটা টুলস দেখাবো। একটা হচ্ছে যে SQL হাবিজ টুলসের মাধ্যমে কিভাবে আমরা একটা অ্যাডমিন প্যানেলে একটা ওয়েবসাইটের অ্যাডমিন এবং পাসওয়ার্ডটা কিভাবে বের করে আনবো Database থেকে, আর হচ্ছে যে HTML injection, HTML ইনজেকশনটা কি এবং HTML ইনজেকশনটা কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আমরা দেখাবো। প্রথমে আমরা একটা BWAP নামে একটা সফটওয়্যার ডাউনলোড দিয়ে নিব, মানে বাগি ওয়েব অ্যাপ। এখান থেকে এই সফটওয়্যারটার কাজ হচ্ছে যে আমরা সাধারণত যে আমাদের যে প্র্যাকটিসগুলো করি এটা সাধারণত বিভিন্ন সাইটে করি অথবা বিভিন্ন ওয়েবসাইটে করে থাকি, যার কারণে কি হয়, অনেক ওয়েবসাইটে কি হয় যে আপনার আইপি লোকেশন, আইপি অ্যাড্রেস সহ আপনার অ্যাড্রেস সহ তারা স্টোর করে রাখে। সেক্ষেত্রে যদি সাইটের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন। সেজন্য আমরা আমাদের অন্যের সাইটে ওই প্র্যাকটিসগুলো প্রয়োগ না করে আমরা আমাদের নিজস্ব লোকাল হোস্টে আমরা এই ওয়েব অ্যাপটা নামিয়ে আমরা এখানে আমাদের সিকিউরিটিগুলো টেস্ট করব যে আসলে আমাদের যে কাজগুলো প্র্যাকটিসগুলো আমরা এই সাইটগুলোতে করে থাকবো। প্রথমে আসে যে সফটওয়্যার ডাউনলোড দেওয়ার জন্য আমরা এই আমাদের যে গুগলে আপনি যদি সার্চ দেন বিওয়াপ নামে লিখলে এটা আসবে এবং এই লিঙ্কে আপনারা গেলে এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। এখান থেকে আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। এখান থেকে ডাউনলোড দেওয়ার পর আপনারা এই এরকম একটা জিপ ফাইল পাবেন। জিপ ফাইলটাকে আপনারা আনজিপ করে নেবেন। আনজিপ করলে এখান থেকে শুধু ওই বিওয়াপ নামের যে ফোল্ডারটা, এই ফোল্ডারটা কপি করে ডিরেক্টলি আমরা সি ড্রাইভের জাম্পে গিয়ে এইচটিডসের ভিতরে এখানে পেস্ট করে দেব। এখানে পেস্ট করার পরে আপনারা যদি ব্রাউজারে গিয়ে আপনারা localhost/bwap নামে লিখেন তাহলে bwap install.php লিখলে আপনার এখানে ইনস্টল দেওয়ার অপশনটা চলে আসবে। কিন্তু এখানে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে যে আপনাদের যে এই এখানে যে ইউজার নেম পাসওয়ার্ডটা আপনারা একটু চেঞ্জ করতে হবে। এখান থেকে আপনারা এই বিওয়াপের ভিতরে অ্যাডমিন থেকে আপনারা সেটিং থেকে আপনারা এখানে যে লোকাল হোস্টে এখানে রুট, এখানে একটা বাই ডিফল্ট পাসওয়ার্ড দেওয়া থাকবে। আমি পাসওয়ার্ডটা অলরেডি রিমুভ করে দিচ্ছি। বাই ডিফল্ট যে পাসওয়ার্ডটা দেওয়া থাকবে আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা তুলে নেবেন, কারণ অলরেডি Database এ রুট ইউজার ক্রিয়েট করা আছে, যার কারণে আমরা কিছু এখানে আর মানে আমাদের যে এখানে Database এ যে পাসওয়ার্ড ছিল এই পাসওয়ার্ডটা আমরা রিমুভ করে দিলাম। এবং আপনারা এখান থেকে লোকাল হোস্ট PHP মাই অ্যাডমিনে যদি Database টা ক্রিয়েট করা না থাকে লোকাল হোস্ট /php my admin লিখবেন। PHP my admin লিখলে এখানে এই Database ক্রিয়েট করার একটা অপশন আসবে। যদি এই ইনস্টল হওয়ার পরে যদি Database টা অটোমেটিক ক্রিয়েট না হয়, এখান থেকে আপনার নিউ ক্রিয়েট করে শুধু PWAPP নামে Database টা ক্রিয়েট করে দেবেন। তারপরে এখান থেকে এই install.php তে গেলে ক্লিক here install, already আমার এখানে ইনস্টল, তখন এই এরকম একটা মেসেজ আসবে। যদি এরকম মেসেজ আসে তাহলে বুঝবেন যে অলরেডি ইনস্টল হয়ে গেছে। আপনাদেরকে আগে Database টা ক্রিয়েট করে নিতে হবে। অলরেডি দেখাচ্ছে যে Database অলরেডি এক্সিস্টেড। তাহলে আমরা এখান থেকে লগ ইন করবো। তারপরে আমরা login.php তে যাব।
আমার এখানে একটা ইউজার আমি ক্রিয়েট করে নিচ্ছি, আপনার চাইলে নিজের মতো করে একটা ইউজার ক্রিয়েট করে নিতে, নিউ ইউজারে আপনারা এখান থেকে সব ইনফরমেশন দিয়ে আপনারা একটা ইউজার ক্রিয়েট করে নিতে পারেন। আর যেহেতু আমার অলরেডি ইউজারটা ক্রিয়েট করা, আমি এখান থেকে মহসিন আমার একটা ইউজার ক্রিয়েট করা ছিল আগে থেকেই, এখান থেকে সিকিউরিটিটা লো রাখলাম, লগ ইন দিলাম। অলরেডি আমাদের পোর্টালটা চলে আসছে, যে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের অ্যাটাক দিতে পারবো, কি কি টাইপের অ্যাটাক দিতে পারবো। তাহলে আমি দুইটা অ্যাটাক দেখাবো, একটা হচ্ছে গেট এবং একটা হচ্ছে পোস্ট। গেট অ্যাটাক মেথডটা হচ্ছে আমরা যদি গেটটা দেই তাহলে কি যদি কোনো ইনফরমেশন আমরা এখানে দেই, এখানে সিকিউরিটিটা অবশ্যই লো রাখবো। আমরা যদি এখানে কোনো ইনফরমেশন দেই অলরেডি আমাদের ওই ইনফরমেশনগুলো আমাদের লিঙ্কে চলে যাবে। দেখেন আমরা যদি এখানে WWW দেই তাহলে দেখবেন যে আমরা যদি গোতে দেই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম দিলাম আমরা WW, last name দিলাম W, এবং ফর্মটা হচ্ছে আমাদের সাবমিট ফর্ম। আর যদি এই কাজটা যদি আমরা সেম পোস্ট মেথডে করি, এখানে কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, এখানে কিন্তু এই উপরে কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, সরাসরি এখানে welcome to WW এই লেখাটা এখানে চলে আসছে। তাহলে আমরা HTML ইনজেকশনটা কিভাবে হয় কখন বুঝবো, তখন আমরা HTML ইনজেকশনটা কখন একটা সাইটে কখন HTML ইনজেকশনটা হয়, যখন HTML স্ক্রিপ্টগুলা ওই সাইটে কাজ করে বা HTML এর যে স্ক্রিপ্টগুলো আছে ওই স্ক্রিপ্টগুলো যখন ওই সাইটে কাজ করবে তখন বুঝবো যে আমরা ওই সাইটটা HTML injected. এখানে আমরা দিলাম, আর এখানে দিলাম হাসান, প্রথমটা দিলাম মহসিন হাসান, তারপরে দিলাম হাসান, তারপর সিকিউরিটিটা এখানে অবশ্যই লো রাখবো। এখানে যদি গো দিই তারপরে দেখেন যে অলরেডি কিন্তু আমার HTML ইনজেকশনটা কাজ করছে, কারণ যেহেতু আমি H1 tag দিলাম, H1 tag দেওয়ার কারণে কিন্তু আমার এটা H1 মানে হেডার হিসাবে আসছে, সবথেকে বড় হয়ে আসছে। আর হাসান, এখানে হাসান চলে আসছে। দেখেন আমরা যদি সেম কাজটা যদি আমরা সিকিউরিটি মিডিয়াম করে দেই তাহলে কিন্তু আমাদের HTMLটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম, গেট মেথডটা সিলেক্ট করে দিলাম, হ্যাক দিলাম, দেখেন তখন কিন্তু আমার এখানে অলরেডি আমরা মনে হয় পোস্ট মেথড দিয়েছিলাম, সিকিউরিটি মিডিয়াম দিলাম, মিডিয়াম দিয়ে এখানে সেট দিতে হবে, সেট দিলে কারেন্ট মিডিয়াম চলে আসছে। এখান থেকে আমরা গেট মেথড দিলাম, হ্যাক, আর এখান থেকে HTML ট্যাগটা দিলাম। HTML tag দেওয়ার পরে কিন্তু দেখেন যে এখন কিন্তু আর যখন আমরা সিকিউরিটিটা মিডিয়াম করে নিলাম তখন কিন্তু আর এখানে HTML ট্যাগটা কাজ করতেছে না। তাহলে কি একটা সাইটে তখন SQL ইনজেকশনটা হবে যখন একটা সাইটে সিকিউরিটিটা লো থাকবে, এবং HTML ইনজেকশনটার মাধ্যমে আমরা মানে এই স্ক্রিপ্টগুলো HTML স্ক্রিপ্টগুলো যদি আমরা রান করি কোনো ফর্মে অথবা কোনো সার্চ বাটন, বিভিন্ন ওয়েবসাইটে সার্চ বাটন অথবা কমেন্ট বক্সে যদি আমরা সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো। তাহলে যদি ওই সার্চ বাটনগুলো, ফর্ম বাটনগুলোতে যদি আমাদের HTML স্ক্রিপ্টগুলো কাজ করে তাহলে বুঝতে পারবো যে আমরা এই সাইটটা অবশ্যই HTML injected. এই কাজটুকু আপনারা আপনাদের বাসায় প্র্যাকটিস করবেন। আপনারা BW ওয়ার্ডটা ইনস্টল দিয়ে এখান থেকে আপনারা লোকাল হোস্টে হোস্টিং করে আপনারা এখান থেকে এই প্র্যাকটিসগুলো করবেন। এখানে গেট পোস্ট, তারপর হচ্ছে রিফ্লেক্ট স্টোর ব্লক, এই যে স্টোর ব্লকটা হচ্ছে যে আমরা যদি এখানে দেই সিকিউরিটিটা লো রাখলাম, দেখেন এখানে যদি আমরা আমাদের HTML একটা দেই, এখন যদি এই এটা দেওয়ার পরে যদি আমরা এখানে সাবমিট করি, আমরা যদি কমেন্ট, এটা সাধারণত কমেন্ট বক্সগুলো চেক করার জন্য ইনজেক্টেড হচ্ছে কিনা, সাবমিট দিলে যদি আমরা দেখি যে সাবমিট দিলে দেখেন কিন্তু এখানে কিন্তু অলরেডি সাবমিটেড হয়ে গেছে। এখানে যেহেতু সিকিউরিটিটা লো করে দিতে হবে আমাকে, সিকিউরিটিটা মিডিয়াম দেওয়া, যার কারণে সিকিউরিটিটা লো করে দিলাম। লো করে দেওয়ার ফলে আমরা এখান থেকে দেখবো হচ্ছে এটা দেখেন অলরেডি কিন্তু যখন সিকিউরিটি লো করে দিলাম তখন কিন্তু HTML স্ক্রিপ্টটা আমার কাজ করতেছে। তার মানে কি এই স্টোর ব্লক দেওয়ার কারণে কি এটা যদি আমরা কমেন্ট বক্সে এন্ট্রি করি তখন কিন্তু অলরেডি কমেন্ট বক্স যদি আমরা স্ক্রিপ্টগুলো চালাই তখন কিন্তু এরকম একটা স্ক্রিন চলে আসবে। এই HTML ইনজেকশনের মাধ্যমে আমরা কিন্তু একটা সাইটে বুঝতে পারবো যে সাইটের কোনো বাগ দুর্বলতা আছে কিনা, এবং এগুলোর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ম্যালওয়্যার সাইটে অ্যাড করে দিতে পারবো। এখানে আমরা যদি দেখি যে আমরা এখান থেকে দেখাই যে আমি একটা স্ক্রিপ্ট এখানে অলরেডি কপি করে রাখছি, এখানে যদি আমি দেখাই যে আমি সাইটের সিকিউরিটি অবশ্যই লো রাখবো এবং স্ক্রিপ্টটা যদি চালাই সাবমিট করি তখন দেখেন তখন কিন্তু অলরেডি আমার এখানে একটা ফাইল সাবমিট করার অপশন চলে আসতেছে। এখন যদি আমি এখান থেকে ধরেন আমাদের একটা ম্যালওয়্যার ফাইল আছে অথবা ইনজেক্টেড কোনো ফাইল, কোনো ভাইরাস ফাইল যদি আমরা এই সাইটে সাবমিট করে দিই বা পুশ করে দিই তখন কিন্তু সাইটটা মেলিসিয়াস হয়ে যাবে, তখন কিন্তু সাইটটা রিস্কি হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই এই HTML আমাদের আমরা যারা ওয়েব ডেভেলপার তা আমরা নিজেরা আমাদের নিজেদের সাইটগুলো টেস্ট করার জন্য আমরা বিভিন্ন ধরনের এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আমরা আগে প্র্যাকটিস করতে পারি যে কি কি কারণে সাইটে অ্যাটাকগুলো হয়, মানে কি কি এই অ্যাটাকগুলো হয়। HTML ইনজেকশনটা প্র্যাকটিস করার জন্য এই ওয়েবসাইটটা হচ্ছে একটা বেস্ট, কারণ আপনারা অন্যের ওয়েবসাইট এগুলো টেস্ট করতে যাবেন না, কারণ অনেক সময় আপনাদের আইপি অ্যাড্রেস, তারপরে হচ্ছে যে আপনার পার্সোনাল অ্যাড্রেস সহ আইপি অ্যাড্রেসটা সহ স্টোর করে রাখে, অনেক সময় সাইবার ক্রাইমের শিকার হতে পারেন। সেজন্য আপনারা প্র্যাকটিস করতে হলে অবশ্যই আপনারা এই অ্যাপটা ইনস্টল দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এখন আসি যে HTML injection নিয়ে এতটুকু, বাকিটা আপনারা প্র্যাকটিস করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আসি যে আমরা যে একটা সাইটে আমরা দেখিয়েছিলাম যে ডর্ক ইউজ করে আমরা কিভাবে একটা সাইটের অ্যাক্সেস নিতে পারি অথবা SQL injection. আমাদের যে আগের ভিডিওটা একটু দেখে আসবেন, যদি আগের ভিডিওটা দেখে আসেন তাহলে ডর্ক সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। আমরা এখন একটা ডর্ক ইউজ করতেছি যে gallery.php ID থেকে বের করে সাইট, পাকিস্তানি একটা সাইট। আমি অলরেডি একটা সাইট বের করে মানে ভালনারেবিলিটি একটা সাইট বের করে সিলেক্ট করে রাখছি। এখান থেকে সাইটটা কপি করে আমি হাবিজ, আমি যে টুলসটা ইউজ করবো হাবিজ টুলস, এই টুলসটা আপনাদেরকে দিয়ে দেওয়া এই টুলসটা নর্মাল যে সফটওয়্যার ইনস্টল দেওয়া হয় ঠিক সেভাবে ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর ওপেন করবেন। এখান থেকে আমি পেস্ট করে দিলাম যে আমার যে ডর্ক ইউজ করে যে আমি সাইটটা বের করলাম, সাইটটা আমি এখান থেকে পেস্ট করে দিলাম। এখানে যদি আমি তারপরে আমি অ্যানালাইসিসে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু আমাদের হোস্ট আইপি চলে আসছে এবং পাওয়ার্ড বাই PHP কত ভার্সন ইউজ করতেছে 5.640। এখানে আবার ওদের যে আইপি অ্যাড্রেসটা চলে আসছে এবং keyword found machines, injection type integer, integer type injection হচ্ছে এবং Database টা অলরেডি একটা database, current database Sabir current database, যে ওদের যে Database টা, ওই Database টা পেয়ে গেছে। এখন পাওয়ার পরে এখান থেকে আমরা টেবিলে যাব, Database টা কি কি ডাটা আছে এখান থেকে আমরা ডাটাটা বের করবো। এখান থেকে আমরা গেট Database ে যদি ক্লিক করি, যে Database এর আন্ডারে কি কি Database আছে এখান থেকে আমরা এই Database গুলো পেলাম। দুইটা Database আছে, একটা ইনফরমেশন স্কিম আর একটা হচ্ছে এই একটা Database. এখান থেকে আমরা যদি এটা টেবিল কি কি আছে টেবিলটা ক্লিক করি তাহলে আমরা এখানে সব টেবিল পাবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা অ্যাডমিন প্যানেল এবং অ্যাডমিনের পাসওয়ার্ড এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এইগুলো আমরা বের করবো। এখান থেকে আমরা খুঁজে বের করবো যে অ্যাডমিন অপশনটা কোথায়। এখান থেকে যদি যাই আমরা এখানে যে অ্যাডমিন ইউজার নামে একটা অপশন চলে আসছে। এই অ্যাডমিনের ভিতরে যে টেবিলগুলো আছে আমরা এই টেবিলগুলো দেখবো। টেবিল এখানে নিয়ে আমরা গেট কলামস, এখানে যে কলামস গুলো আছে, যে কোনো কলামস আছে এখানে অলরেডি এখানে দেখতে পাচ্ছি যে পাসওয়ার্ড নেম, আমাদের এগুলাই দরকার, আমরা এগুলো অলরেডি পেয়ে গেছি। আমরা আর স্ক্যান দেওয়ার দরকার নেই আমাদের, অলরেডি স্ক্যানটা যখন কমপ্লিট হবে তখন এখান থেকে আমাদের password, user name, name, admin ID, admin email address এগুলাই দরকার আমাদের। এখান থেকে আমি দিলাম গেট ডাটা, আমাদের এই ডাটাগুলো দরকার। এখানে যদি আমি গেট ডাটাতে ক্লিক করি তখন দেখেন যে অলরেডি কিন্তু আমাদের যে পাসওয়ার্ডটা MD5 encrypted হয়ে আছে। অলরেডি আমাদের একটা ভিডিও করা আছে যে পাসওয়ার্ডটা কিভাবে ডিক্রিপ্ট করতে হয়, ভিডিওগুলো আপনারা দেখে দেবেন। এখানে যদি আমরা দেখেন যে অলরেডি ইউজার নেম, পাসওয়ার্ডগুলো আমার চলে আসতেছে, ইমেল অ্যাড্রেসগুলো চলে আসতেছে। আমি এখানে স্টপ করে দিলাম। এখন হচ্ছে যে আপনারা এই ইউজার নেম পাসওয়ার্ডগুলো কোথায় গিয়ে ইমপ্লিমেন্ট করবেন। এখন এখানে আপনি ফাইন্ড অ্যাডমিন, অ্যাডমিন প্যানেলটা খুঁজে বের করার জন্য ফাইন্ড অ্যাডমিন নামে একটা অপশন আছে আপনাদের এই সাইটে, যে এই সাইটটা এখানে অলরেডি চলে আসছে। আপনি এখান থেকে স্টার্ট দেন, তখন যে আমার এই সাইটে কি কি অ্যাডমিন আছে, কি কি অ্যাডমিন দিয়ে আমি লগ ইন করতে পারবো, তখন আপনারা এই যে অ্যাডমিনগুলো চলে আসছে, যে অ্যাডমিন এবং হচ্ছে admin.php, দুইটা অপশন আছে, দুইটা অপশন আমরা লগ ইন করতে পারবো। তাহলে আপনাদের কাজ হচ্ছে হোমওয়ার্ক থাকবে যে আপনারা এই ডর্ক ইউজ করে একটা সাইট খুঁজে বের করবেন এবং সাইটের যে পাসওয়ার্ড আছে, ইউজার নেম আছে অথবা ইমেল অ্যাড্রেস, যেভাবে লগ ইন করা যায় সেই ইনফরমেশনগুলো বের করবেন এবং পাসওয়ার্ডটাকে এনক্রিপ্টেড করবেন। এনক্রিপ্ট করা থাকলে ওটা ডিক্রিপ্টেড করবেন। যেহেতু MD5 করা আছে, MD5 থেকে ওটা নর্মাল যে আমরা টেক্সট মোডে আছে টেক্সট মোডে নিয়ে আসবেন এবং সেখান থেকে আপনারা এই অ্যাডমিন ফাইন্ড অ্যাডমিনে গিয়ে অ্যাডমিন প্যানেলটা খুঁজে বের করবেন এবং এখানে লগ ইন করার চেষ্টা করবেন।
অবশ্যই সবাই অ্যাসাইনমেন্ট জমা দিবেন। এখন আসি যে হ্যাকিং, অনেকগুলা ভিডিও তো দেখলেন, অনেক কিছু শিখলেন। এখন আসি যে আসলে যে এর সুফল এন্ড কুফল দুইটা বিষয়। যে আমরা সাধারণত যে আমি অনেক মাঝে মাঝে আপনাদের কমেন্ট দেখি যে অনেকে কমেন্ট করেন ফেসবুক হ্যাক করতে চাই, অমুকের আইডি হ্যাক করতে চাই। আসলে কি যে কারো অনুমতি ব্যতীত কোনো ডিভাইস অথবা কোনো আইডি, কারো ইনফরমেশন হ্যাক করাই, কারো তথ্য শেয়ার করা অন্য জায়গায়, সেটা হচ্ছে মূলত হ্যাকিং অথবা এটাই একটা অপরাধ। সেক্ষেত্রে বাংলাদেশে যেহেতু cyber security একটা ল তৈরি আছে অলরেডি, সেই লটা সম্পর্কে আমরা অবশ্য অনেকে জানি না এবং এই ক্ষেত্রে অবশ্যই আমরা অনেকেই মানে নলেজ নেই বললেই চলে। আমরা সাধারণত অনেক ক্রাইম করে থাকি, সেগুলা আমরা বুঝি না যে আসলে এর ক্রাইমটা করার পরে যে কি হবে। যে আমরা সাধারণত একজনের আইডি হ্যাক করতে চাই, এই একজনকে সাইবার বুলিং করে থাকি, তারপর হচ্ছে যে হ্যারাসমেন্ট করে থাকি, বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করে থাকি। কিন্তু বর্তমানে ডিজিটাল সিকিউরিটি 2001-2018 যে আইন আছে, সেই আইনগুলো যদি আমরা একটু দেখি, যে এই লিঙ্কটা অলরেডি আমি আপনাদেরকে দিয়ে দিব। এই দেখেন যে আমরা যদি এখানে যে কম্পিউটার এবং ডিজিটাল ডিভাইস সিস্টেম ইত্যাদিতে বেআইনি প্রবেশ ও দণ্ড, আমরা যদি অন্যের ডিভাইসে বেআইনিভাবে প্রবেশ করি তাহলে কি কি শাস্তি এবং কি কি, যেমন কম্পিউটার সোর্স কোড পরিবর্তন, যেমন আমরা অন্য ওয়েবসাইটে গিয়ে আমরা যেমন বিভিন্ন ধরনের সাইট আপলোড করে, ফাইল আপলোড করে দেই, ম্যালিসিয়াস ফাইল আপলোড করি, ডিজিটাল এবং ইলেকট্রনিক জালিয়াতি, ইলেকট্রনিক প্রতারণা, পরিচয়পত্র ছদ্মবেশ ধারণ, অনুমতি ব্যতীত পরিচিত তথ্য সংগ্রহ করা, যেমন বিভিন্ন ফেসবুক মিডিয়াম থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আমরা যখন কারো তথ্য সংগ্রহ করি এবং তাদের অনুমতি ছাড়া বিভিন্ন কাজ ব্যবহার করি, সেটাও কিন্তু একটা অপরাধমূলক কাজ। ওয়েবসাইটে কোনো ইলেকট্রনিক বিন্যাসে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে, মানে কোনো ওয়েবসাইটে বা কোনো ধর্মীয় কোনো যে ভিডিওগুলো আমরা সাধারণত শেয়ার করে থাকি, যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে এটারও একটা নির্দিষ্ট আইন। মানহানিকর তথ্য প্রকাশ, যেমন কারো কোনো তথ্য প্রকাশ করলে কারো মান সম্মান লস হবে, মানে সে লজ্জিত বোধ হবে, এরকম কিছু হলে সাধারণত যে আইনগুলো সেগুলো আপনারা একটু পড়বেন। আমরা একটা দেখি যে অন্যের কম্পিউটারে লগ ইন করলে কি দণ্ড। অন্যের কম্পিউটারে লগ ইন করলে এখানে দেখা যাচ্ছে যে অপরাধ সংগঠন করেন তাহলে তার 3 বছরের কারাদণ্ড এবং 10 লক্ষ টাকা জরিমানা। আবার এখানে আরেকটা বলতেছে যে 6 মাস কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা জরিমানা এবং উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এখানে এই নিয়মগুলো একটু পড়বেন, তখন আপনারা করবেন। হ্যাকিংটা আসলে সাধারণত বলবেন যে ভাই তাহলে আমরা হ্যাকিং শিখে লাভ কি? হ্যাকিং শিখবেন আপনারা ভালো কাজ করার জন্য। বিভিন্ন ধরনের বাগ বাউন্টি প্রোগ্রাম, যেমন আমি যদি দুইটা সাইট দেখাই, দুই তিনটা সাইট দেখাই।
এখান থেকে যদি বাগ ক্রাউড হ্যাকার ওয়ান, ওরা সাধারণত বিভিন্ন সাইটের যে বাগগুলো, ওই বাগগুলো ওদের ওদের ওয়েবসাইটে লিস্টেড করে থাকে। আপনারা এই সাইটগুলো থেকে বাগ ফাইন্ড করবেন, ফাইন্ড করার পর ওই বাগগুলো আপনারা ওনাদের রিপোর্ট করে সাবমিট করবেন। তখন আপনাদের একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট এই কাজের জন্য বাজেট থাকে, সেটা আপনাদেরকে তারা দিয়ে থাকবে, সম্মানে দিয়ে থাকবে। সেক্ষেত্রে এই হ্যাকিং সংক্রান্ত অপরাধ এবং দণ্ড, এই জিনিসগুলো আপনারা পড়বেন। যেহেতু আপনারা অনেকে এই জিনিসগুলো সম্পর্কে অবগত, মানে আপনারা এইগুলো সম্পর্কে জানেন না বললেই চলে। বেশিরভাগ সময় আমি দেখি যে হ্যাকিং বা হ্যাক করা শেখান, হ্যাক শেখান, হ্যাক শেখান, id hack, facebook hack, বিভিন্ন ধরনের হ্যাক শিখতে চান, কিন্তু আসলে এই কাজটা আপনারা ইথিক্যালি ব্যবহার করবেন, আনইথিক্যালি কোনো ব্যবহার করবেন না। আপনি যদি একটা সাইটের কোনো একটা সাইটের দুর্বলতা অথবা বাগ খুঁজে পান, তখন আপনি সাইটের অ্যাডমিনকে সরাসরি মেসেজ করতে পারেন যে আপনার ওয়েবসাইটে এরকম একটা প্রবলেম আছে, আমি ওয়েবসাইটে আপনাদেরকে এই জিনিসটা আপনাদেরকে ফাইন্ড আউট করে দিচ্ছি। তা সেক্ষেত্রে আপনি একটা ওনাদের কাছ থেকে অ্যামাউন্ট নিতে পারেন যে আমি এই কাজটা করে দেবো, আপনার একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দিতে হবে। তখন তিনি যদি রাজি হয় তখন আপনি কাজটা করে দিতে পারেন। কিন্তু আপনি যদি ওনার সাথে কথা বলার আগে ওনার সাইটটা হ্যাক করে ফেলেন, ওনার সব ডাটা নিয়ে ফেলেন, তার উনি যদি মামলা করে আপনার নামে, আপনাকে যদি পুলিশ ধরতে পারে, তখন কিন্তু আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে আইনগুলো, সেই আইনগুলো কিন্তু আপনার উপর প্রয়োগ করা হবে। বর্তমানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করতে পারে। আর অবশ্যই আমরা সাধারণত আমাদের বাংলাদেশ কোনো সাইটে প্র্যাকটিস করতে যাব না জিনিসগুলো। আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি কিভাবে ডর্কের মাধ্যমে আমরা বিভিন্ন দেশের সাইটগুলোতে, যেমন পাকিস্তান, ইন্ডিয়ান যে সাইটগুলো আছে ওই সাইটগুলোতে আমরা প্র্যাকটিস করতে পারি, কিন্তু আমরা বাংলাদেশে কোনো সাইটে অবশ্যই কোনো সময় প্র্যাকটিস করব না। আর হচ্ছে কি যে সাধারণত আমরা চেষ্টা করব নিজে সতর্ক থাকা, নিজেকে প্রোটেক্ট করার সাইবার স্পেস থেকে এবং অন্যকে এই সাইবার স্পেস থেকে রক্ষা করার জন্য। যারা এই জিনিসটা জানে না, আমরা তাদের কাছে মেসেজটা পৌঁছে দিব যে কিভাবে আমরা নিজেদেরকে সতর্ক রাখতে পারবো এবং কিভাবে আমরা নিজেদেরকে সিকিউর রাখতে পারবো। যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া এবং ফেসবুক, গুগল অ্যাকাউন্ট সাধারণতই হ্যাক হচ্ছে, সেক্ষেত্রে আমাদের জিনিসগুলো অবশ্যই সতর্কতার সাথে থাকতে হবে এবং নিজে সতর্ক থাকবো এবং অন্যকেও সতর্ক করব। আজকে এই পর্যন্তই। আপনারা এই অ্যাসাইনমেন্টগুলো জমা দিবেন এবং হোমওয়ার্কগুলো জমা দিবেন। আশা করছি সবাই সাবমিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।